যে ভারতের হাত ধরে স্বাধীনতা মুখ দেখেছিল, সেই ভারতের বিরুদ্ধেই বিচ্ছেদের চাষ হচ্ছে গোটা দেশে। যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে পদ্মপাড়ে স্বাধীনতা এনে দিয়েছিল ভারত, সেই পাকিস্তান এখন তাদের প্রিয় বন্ধু। কথা হচ্ছে বাংলাদেশ নিয়ে। এই বাংলাদেশ থেকেই এবার বেশ কিছু পণ্য সোজা পথে ভারতে ঢুকতে পারবে না। কোন কোন পণ্য এই তালিকায় রয়েছে, শনিবার সেই তালিকা দিয়ে দিয়েছে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দপ্তর। তাতেই হইচই পড়ে গিয়েছে দুই দেশে। শোরগোল শুরু হয়ে গিয়েছে ইউনূস প্রশাসনের অন্দরেও। বৈদেশিক বাণিজ্য দপ্তর এখন থেকে ভারতের সব সীমান্ত বা বন্দর থেকে বাংলাদেশের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার, প্লাস্টিকের জিনিসপত্র, কাঠের আসবাব, রং কিছুই আর আমদানি করা যাবে না। তবে ভারত হয়ে নেপাল, ভুটান যেতে কোনো সমস্যা নেই। ভারতের এই সিদ্ধান্তেই মাথায় হাত সে দেশের ব্যবসায়ীদের। উদ্বেগের ছবি ধরা পড়েছে স্পষ্টই। বাংলাদেশের প্রথম সারি সংবাদ মাধ্যমে প্রথম আলোয় প্রতিবেদন বলছে, সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে বাংলাদেশের রপ্তানিকারীরা। তারা স্পষ্টতই বলছেন, ভারতের এই বিধিনিষেধ দেশের রপ্তানি ক্ষেত্রে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।